ফল প্রত্যাশিতই ছিল। প্রতিপক্ষের নাম যখন রিয়াল মাদ্রিদ, তখন ফাইনালে আপনি হেরে যাবেন, এটাই তো প্রচলিত নিয়ম। অন্তত এমনটা হয়ে আসছে। বিশ্বাস হচ্ছে না? প্রমাণ চান? তাহলে শুনুন। চ্যাম্পিয়ন্স লিগে উনিশশো একাশি সালের পর ফাইনালে কখনো হারেনি রিয়াল মাদ্রিদ। এই টুর্নামেন্টের আঠারোতম ফাইনালে এটি রিয়ালের পনেরোতম শিরোপা। ইউরোপ সেরার প্রতিযোগিতাটি চ্যাম্পিয়ন্স লিগ নামকরণের পর নয়বার ফাইনাল খেলে প্রতিবারই জিতেছে রিয়াল। সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ডটি অনেক আগে থেকেই তাদের দখলে, সেটাই আবার ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেল তারা। এই ট্রফি দ্বিতীয় সর্বোচ্চ সাতবার জিতেছে এসি মিলান। ধারাটা তাই এবারও বদলায়নি। উনিশশো সাতানব্বই ফেরাতে পারেনি ডর্টমুন্ড। উল্টো ওয়েম্বলিতে তাদের জন্য ফিরেছে দু হাজার তেরো ফাইনালের দুঃস্বপ্নই। যদিও শুরুটা ছিল রিয়ালের জন্য ভুলে যাওয়ার মতো। প্রথমার্ধে নিজেদের খুঁজেই পায়নি তারা। তবে যারা রিয়ালকে হৃদয় দিয়ে চেনেন তারা নিশ্চয়ই বিচলিত হননি। রিয়ালের ডিএনএটাই যে এমন। ম্যাচটি বিশেষ ছিল রিয়ালের চার তারকা Toni Kroos, Luka Modric, Dani Carvajal এবং নাচোর জন্য। ইউরোপিয়ান সেরার ট্রফিটি সবচেয়ে বেশিবার জেতায় রিয়াল কিংবদন্তি পাকো হেন্তোকে ছুঁয়েছেন তারা। এর আগে উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি মৌসুমের মধ্যে ছয়বার ইউরোপ সেরা হয়েছিলেন হেন্তো। শিরোপা জিতে সেই ক্লাবে যোগ দিয়েছেন এ চারজন। ক্রুসের জন্য ম্যাচটি ছিল আরও বিশেষ। ইউরোপের সফলতম ক্লাবটির হয়ে চারশো পঁয়ষট্টি ম্যাচ খেলে তেইশটি ট্রফি জিতে কাল থেমেছে তার পথচলা। এই লম্বা পথচলায় তিনি পাস দিয়েছেন চৌত্রিশ হাজার একানব্বইটি, সুযোগ তৈরি করেছেন নয়শো চুয়াত্তরটি, গোলে সহায়তা করেছেন তিরানব্বইটি আর গোল আটাশটি। বল পায়ে তার সৃষ্টিশীলতা পুরোটা যদিও শুধু সংখ্যায় ফুটিয়ে তোলা সম্ভব নয়। কত কত মুহূর্ত তিনি রাঙিয়ে তুলেছেন জাদুকরী পারফরমেন্সে, তার কি আর হিসাব রাখা যায়? যেমন ট্রফি দিয়েই রিয়াল মাদ্রিদের শ্রেষ্ঠত্ব যাচাই করা যায় না। এই দলটাকে বুঝতে হলে চিনতে হবে হৃদয় দিয়ে।